আসসালামু আলাইকুম, আমি এখন আছি গরিবপুর। তো এটা আছে গরিবপুর মো গরিবপুর সে ভাইরাল রোড নারকেল সার। সো আমরা এখন রায়কেশ্বর ভাইরাল রোড আছে, আমাদের মিয়া ভাই চলে আসছে, এই যে আমার মা ভাই, হ্যাঁ তিনি আমাদের মাঝে উপস্থিত হয়েছেন, আমরা তার জন্য ওয়েট করছিলাম, তিনি আমাদের মাঝে উপস্থিত হয়ে গেছেন। আমরা এখন তার দিয়ে খেলা শুরু করবো ইনশাল্লাহ।
আমরা গোলাপ ফুল মার্কায় ভোট দিচ্ছি।
আমাদের মাঠ, হ্যাঁ, আমাদের মাঠ এখন পরিপূর্ণ কানায় কানায় ভরে গেছে দর্শকরা। আমরা এখন শুটিং এ ব্যস্ত আছি, ভাই চলে আসছে আমাদের মাঝে। আসসালামু আলাইকুম ভাইয়া, আপনার আসতে একটু দেরি হয়ে গেল না ভাই?
ওয়ালাইকুম আসসালাম। একটুকুনি লেট হয়েছে
আপনি কোথাও কি ব্রেক করেছিলেন, চা নাস্তা খাচ্ছিলেন?
চা খাচ্ছিলাম।
যাই হোক, আমাদের বড় ভাই আসলে ভালো বড় একটা মনের মানুষ, যেখানেই মোড় পান, চায়ের দোকান পান, একটু বসেন, আসলে চা না খাইলে ভালো লাগে না। তিনি এবং তার আছে এই বন্ধু বান্ধব মিলে তিনারা চা খান এবং আমাদের পার্শ্ববর্তী আর যারা ময় মুরব্বী আছে তাদের সাথে খুব রিলেশন আছে তার। দু কাপ চা না খাইলে তার ভালো লাগে না। সো খুবই ভালো মনের মানুষ একটা। এই যে দেখুন আমাদের বড় ভাই, হ্যাঁ তিনি তার গ্রামে চলে আসছে, এটা তার জামলদা গ্রাম। সো এটা নারকেলের সার, এই যে ভাইরাল রোড, যশোরের সে বিখ্যাত ভাইরাল রোড, সিনহাজলি বাজার থেকে নিউ মার্কেট, এই যে ভাইরাল সেই নারকেল রোডটি। সো আমরা এখানে উপস্থিত হয়েছি, ভাই এখানে এসেছেন, আর আমাদের সবুজ সাহেব ওখানে আছে, কন্টেন্ট ক্রিয়েটর। এটা সেই ভাইরাল রোড নারকেল রোড জামলতা। সো এটা তো একমাত্র এক নামেই পরিচিত, জামলতা ভাইরাল নারকেলের সার। এই যে আমাদের বড় ভাই আছেন, তিনিও ভাইরাল সিদ্দিক ভাই, খুবই সুন্দর একটা মনে মানুষ, তিনি আমাদের মাঝে আছেন অনেকক্ষণ ধরে, আমাদের সময় দিচ্ছেন।
ভাইরাল সিদ্দিক,
আর এই যে নারকেল গাছ আপনারা যদি দেখেন, এই যে দেখুন, আপনারাও অবশ্যই দেখেছেন এই নারকেল সারটি ভাইরাল রোড আমাদের চৌগাছা। আর পাশে দেখুন আমাদের যদি বলি এই যে ধানের ক্ষেত, ধানে বিখ্যাতই আমাদের যশোর। সো যশোরের ভিতরে আমাদের সিনাজলি জামলদা এই অত্র এলাকায় ধান সবচেয়ে বেশি ফলন হয়। আসলে এনারা আসলে চাষির দিকের থেকে বিখ্যাত, তারা জানে, অভিজ্ঞ, তারা জানে কখন কোন সময় ধান রোপণ করলে ফলন বেশি হবে। আপনারা যদি দেখেন, এই দেখুন ধানগুলি এত সুন্দর, এই যে নারকেল গাছ, সেই বিখ্যাত নারকেল সার, এই যে, আর নিচে আপনারা যদি দেখেন এই ধান, আপনারা এই ধান আসলে না দেখলে মিস করবেন, এত সুন্দর এই যে ধানের শীষগুলা দেখেন, এক হাত দেড় হাত ধানের শীষ বাল, এত সুন্দর। আসলে আমরা এই যে যশোরে আমরা গর্ব, আমরা যশোরের সন্তান, আসলে আমরা গর্ব। কিসের জন্য আমরা বলবো, আমরা বুক ফুলিয়ে সবসময় বলবো আমরা গর্ব, আমরা সব দিকের থেকে। আপনারা কি চান, যেটা চান সেটা আমাদের থেকেই পান, আমাদের থেকেই পান। এই যে ধান যদি আমরা না করি আপনারা খাবেন নাকি? আপনারা তো শহর বন্দরে থাকেন, আমরা যদি চাউল না দিই আপনারা খাইতে পারবেন না। আমাদের সিদ্দিক ভাইয়া তিনিও কিন্তু কমতিতে নয়, তিনি একজন কন্টেন্ট ক্রিয়েটর, পাশাপাশি তিনি মৎস্য চাষী, তিনি একজন মৎস্য চাষী। এই মাছ যদি আমরা চাষ করে আপনাদেরকে না দিই, আপনারা খাবেন কোথার থেকে? নদীতে আর কয়টা মাছ হয়, সেই মাছে আমাদের স্বয়ংসম্পূর্ণ হয় না, কারণ বাংলাদেশে আঠারো কোটি মানুষ, নদী থেকে কি কয়জন কয়টা ধরে দিবে আর কয়টা খাবেন আপনারা? আমরা চাষ করি। এই যে আমাদের ভাই, এনাকে কম মনে করেন না, ইনি একজন মৎস্য চাষী।
এই যশোরের ভিতরে যদি নাম করে একজন থেকে থেকে আমাদের ভাইয়ের যে আছে পুকুর আছে, বড় বড় পুকুর, একর একর পুকুর তার আছে, সে ওই সে মৎস্য চাষি, মৎস্য গবেষণা, সে অনেক মাছ আপনাদেরকেই খাওয়ায়, বড় বড় রুই কাতলা যায় বলেন, ঠিক না ভাইয়া?
যশোর জেলা ঠান্ডা।
হ্যাঁ, যশোর জেলা ঠান্ডা, যশোর জেলা বাইরে সবকিছুতে এটা আমরা ঠান্ডা করে দিই। ঢাকা শহরেও যায় আমাদের মাছ। আমাদের এই যে ধানকে ধান, আপনার ফলের দিকে কোন ফলটা নিতে চাচ্ছেন যশোর থেকে? ওই যে আমাদের ভাইরাল সে খেজুর গাছ, আপনাদেরকে যদি দেখায়, এই যে খেজুর গাছগুলি কিছুদিন পরে কাটবে, এখন শীতের মৌসুম চলে আসছে। আপনাদের যদি দেখাতে চাই আমি, ওই যে দেখুন না অটো, ওই যে দেখুন ড্রাগন বাগান ওখানে ঘেরা আছে, ওই ওইটা ড্রাগন ক্ষেত, ড্রাগন পেয়ারা। আপনারা চান কি? প্রত্যেকটা চাষের দিকে আমরা বিখ্যাত, আমরা এখান থেকে দিয়ে আপনাদের, আপনারা খান। এই যে সবুজ সাহেব এখন নতুন করে কন্টেন্ট তৈরি করছে, কন্টেন্টও আপনারা খান। তো আপনারা অবশ্যই খাবেন আমাদের কন্টেন্ট। কন্টেন্ট আপনারা না খাইলে আমাদের আসলে কোনো লাভ নাই। আমরা তো আসলে নতুন নতুন হিসেবে আপনারা অবশ্যই আমাদের পাশে থাকবেন, এটুকুই আর কি। এবং আমাদেরকে আমাদের জন্য দোয়া করবেন।